Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকালের জন্য কিছু অপরচুনিটিস, যে অপরচুনিটিসগুলোতে আপনি ভালো পয়সা আর্ন করতে পারেন। তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা গেল, আজকে আমরা এফআইআই সেলিং দেখলাম এবং তার সাথে সাথে ইন্ডিয়ান শেয়ার বাজারের মধ্যে যে প্রেশারটা তৈরি হয়েছে সেটা হচ্ছে আইএনআরকে কেন্দ্র করে, অর্থাৎ ইন্ডিয়ান রুপিসকে কেন্দ্র করে, যার বিহাইন্ডে প্রচুর রিজন রয়েছে, যেটা আমি গতকালের ভিডিওতে ডিসকাশন করেছিলাম। মেন কারণ হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট ডেটা। তো সেই সমস্ত কারণের জন্য তীব্র লেভেলের এফআইআই সেলিং রয়েছে এবং এর সাথে সাথে আজকের ডেটে, অর্থাৎ আজকে রাত্রিবেলায় সাড়ে বারোটা নাগাদ ফেডের রেট কাটের যে ডিসকাশনটা আছে বা যে অ্যানাউন্সমেন্টটা আছে সেই জিনিসটা হওয়ার কথা। তো সেক্ষেত্রে যেটা এক্সপেক্ট করা হচ্ছে সেটা হচ্ছে ফেড বা ফেডারাল রিজার্ভ ইউএসের রেট কাট করবে টোয়েন্টি ফাইভ বিপিএস এর মতো, এটা মার্কেট এক্সপেকটেশন। যদি টোয়েন্টি ফাইভ বিপিএস বা তার থেকে বড় রেট কাট হয় তাহলে আমরা ইউএস মার্কেটে একটা বেশ বড় রকম রিয়াকশন আজকে রাত্রিবেলায় দেখতে পাবো, রাইট? এবং এই বিষয়টা নিয়ে আমি একটু পরে আসছি, তার আগে আজকের মার্কেটটা নিয়ে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আজকে আমরা যে জিনিসটা দেখলাম, ট্রিমেন্ডাস লেভেল অফ প্রেশার রয়েছে ব্যাংক নিফটির ওপর এবং তার সাথে সাথে আজকের মার্কেটে সব থেকে বড় যে কোম্পানিটা ধাক্কা খেয়েছে সেটা হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরসের আজকে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি ফল এবং টাটা মোটরস লাগাতার তার যে কোয়ার্টারলি রেজাল্ট এবং যেটা দেখা যাচ্ছে টাটা মোটরসের মধ্যে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কার তাদের রয়েছে, যারা ডিস্ট্রিবিউটার তাদের কাছে কার কিন্তু খুব ভালো মাত্রায় সেল হচ্ছে না। তো সেই কারণের জন্য তাদের রেভিনিউর ওপর বিশাল বড় রকম একটা ইম্প্যাক্ট আসছে। এর সাথে সাথে ফেস্টিভ্যাল সিজনের মধ্যেও আমরা টাটা মোটরসের মধ্যে যে বড় একটা কারের যে ডিম্যান্ড থাকার কথা সেই বিষয়টা কিন্তু আসছে না। এর সাথে সাথে প্যাসেঞ্জার ভেহিকেল যে সেগমেন্টটা আছে বা সেই সেগমেন্টটা এই মুহূর্তে ইন্ডিয়াতে ডমিনেট করছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। তো সেক্ষেত্রে অনেকটা পরিমাণ মার্কেট শেয়ার মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার দিকে চলে যাচ্ছে, যে কারণে টাটা মোটরসের শেয়ারের মধ্যে কিন্তু চরম লেভেলের সেলিং রয়েছে। এবং আমরা যদি দেখি প্রায় এগারোশো পঞ্চাশ এরকম জায়গা থেকে শেয়ারটা আজকের ডেটে সাতশো পঞ্চান্নতে এসে দাঁড়িয়েছে। তো আগামী দিনে টাটা মোটরসের মধ্যে কিন্তু এরকম সেলিং অ্যাক্টিভিটি আমরা দেখতে থাকবো যদি তাদের ব্যবসার মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট না আসে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট কস্ট যদি না বাড়ে, যদি তাদের ডিস্ট্রিবিউশন ভালো না হয় এবং তার সাথে সাথে নতুন কোনো অফার দিয়ে তারা যদি কারগুলো না সেল করতে পারে, বিশেষ করে তাদের টপ লাইন গ্রোথ যদি আমরা না দেখতে পাই, ফাইন্যান্সিয়ালের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু টাটা মোটরসের শেয়ারটার এরকমই একটা অবস্থা হবে। এবং এটা সিক্লিক্যাল বিজনেস, কার ইন্ডাস্ট্রি সবসময়ের জন্য সিক্লিক্যাল বিজনেস থাকে। তো সেই কারণের জন্য আমরা অটোর মধ্যে এই টাইপ অফ অ্যাক্টিভিটি মাঝে মাঝেই দেখতে পাই এবং এই শেয়ারটার যে নেচার, সেই নেচারটার সাথে এই ডাউনফলটা যায়। আপনি যদি এই শেয়ারটার নেচার বুঝতে চান তাহলে উইকলি চার্ট করে দীর্ঘ দশ বছরের চার্ট যদি আপনি ওপেন করেন, আপনি শেয়ারটার প্রকৃতি সম্পর্কে পুরো ওয়াকিবহাল হয়ে যাবেন। ওকে, তো যারা যারা টাটা মোটরস নিয়ে বলছিলেন তাদের জন্য আমি বলবো যে আপনারা লঙ্গার টাইম ফ্রেমে একটু চার্টটা দেখুন, দেখে আপনি কি প্রাইসে নিয়েছেন, কি প্রাইসে এক্সিট করবেন, স্টপ লস নেবেন কি না, বা এই জায়গা থেকে শেয়ারটাকে ছেড়ে দেবেন কি না, সেই বিষয়টা নিয়ে আপনি নিজে চিন্তা ভাবনা করুন। কারণ আমার কাজ হচ্ছে আপনাকে পথ দেখানো, আপনাকে শেয়ার রেকমেন্ড করা নয়। ওকে, যাই হোক, এরপরে আসছি আমি আজকের মার্কেটটার মধ্যে যে প্রেশারটা দেখলাম সেটা সমস্ত সেক্টরের মধ্যেই দেখলাম, কেবলমাত্র ফার্মা ছাড়া। আমি আজ থেকে তিন চার দিন আগে ভিডিওতে বলেছিলাম যে এরপর ফার্মার মধ্যে একটা স্ট্রেংথ আমি দেখতে পাচ্ছি, ধীরে ধীরে এখান থেকে ফার্মার মধ্যে একটা কিন্তু স্ট্রেংথ বিল্ড আপ হচ্ছে। যদি আগামীকাল ফেডের রিপোর্টের কারণে ফার্মার মধ্যে একটা মানে কি বলবো প্রেশার তৈরি হয় ওভারঅল মার্কেট স্ট্রাকচারের জন্য, সেটা হতে পারে, বাট সেক্টরটার মধ্যে ধীরে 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 একটা স্ট্রেংথ আমি লক্ষ্য করছি। ওকে, এটা জাস্ট আপনার সাথে শেয়ার করলাম। আপনি যদি কোনো ফার্মা কোম্পানিতে ইনভেস্ট করতে চান, আপনি আপনার মতো করে অ্যানালিসিস করুন এবং অ্যানালিসিসের জন্য আমার চ্যানেলে প্রচুর প্লেলিস্ট আছে, সেগুলো পড়ে ভালো করে রিয়েলাইজ করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস, technical অ্যানালিসিস ইত্যাদি সমস্ত কিছু দেখে আপনি নিজে ব্যক্তিগতভাবে ডিসিশন নিন। ওকে, আজকে আসছি, আজ এরপরে আসছি আজকের ডেটের যে সব থেকে বড় ইভেন্টটা, সেটা হচ্ছে ফেডের এই রেট কাটের যে ডিসকাশন সেটা নিয়ে। তো সাড়ে বারোটা নাগাদ আমরা দেখতে পাবো, রাত্রি সাড়ে বারোটার কথা বলছি, সেই সময় ফেডের এই রেট কাটের যে অ্যানাউন্সমেন্টটা সেটা জেরম পাওয়েল করবেন। বারোটার সময় অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, সাড়ে বারোটা থেকে তার স্পিচ শুরু হবে। তো ফেড যে এই twenty five B P S rate cut করবে, এটা অলরেডি মার্কেট ফ্যাক্টর করেই নিয়েছে এবং মার্কেট এই পুরো বিষয়টাকে ডিসকাউন্ট করে দিয়েছে। তার রিজনটা হচ্ছে যে আমরা ইউএস মার্কেটেও লাস্ট দুদিন ধরে ফল দেখেছি, ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও সেম জিনিসটা দেখেছি, যেখানে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট ডেটারও একটা ব্যাপার ছিল এবং তার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান মার্কেটের মধ্যে আইএনআর এর যে পরিবর্তনটা, তার জন্য যে প্রেশারটা এসছে সেটা আইএনআর বলতে ইন্ডিয়ান রুপিজের কথা বলছি, যেটা অল টাইম লোয়ে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে ইউএসডির রেসপেক্টে। ওকে, তো এটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমির সিনারিও এবং গ্লোবালের সাথে এর একটা কো রিলেশন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো মার্কেট যেহেতু এটা ফ্যাক্টর করে নিয়েছে বা মার্কেট যেহেতু এটা ডিসকাউন্ট করে নিয়েছে, যে পার্টটা মার্কেট এখনও ডিসকাউন্ট করতে পারেনি সেটা হচ্ছে যে জেরম পাওয়েল যে স্পিচটা দেবেন বা তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হবেন, অ্যাকচুয়াল যে টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাটের পর তিনি তার বক্তব্যটা কি রয়েছে বা তার বডি ল্যাঙ্গুয়েজ কি রয়েছে তার উপরে কিন্তু মার্কেটের পরে চলবে। ওকে, তো সেই কারণের জন্য আজকে সাড়ে বারোটার সময় দুটো ইনস্ট্রুমেন্টের মধ্যে আমরা খুব ভালো রকম মোমেন্ট দেখতে পারি, একটা হচ্ছে বিটকয়েন আর দ্বিতীয়টা হচ্ছে গোল্ড। ওকে, তো গোল্ড আর বিটকয়েনের মধ্যে আজকে সাড়ে বারোটার সময়, রাত্রি সাড়ে বারোটার সময় একটা বেশ ভালো রকম মোমেন্ট আসা উচিত। তো সেক্ষেত্রে সব থেকে ভালো মোমেন্ট আসবে হচ্ছে বিটকয়েনে। বিটকয়েনের মধ্যে আপনি মানে অলরেডি বিটকয়েন টু পার্সেন্টের কাছাকাছি অল টাইম হাই থেকে ফল করেছে, বাট আজকে সাড়ে রাত্রি সাড়ে বারোটার সময় বিটকয়েনের মধ্যে আমরা একটা ট্রিমেন্ডাস লেভেল অফ ভোলাটিলিটি দেখার চান্সেস আছে। ওকে, তো আপনারা যারা যারা ক্রিপ্টোতে কাজ করেন তারা এই অপরচুনিটিটাকে গ্র্যাব করার চেষ্টা করবেন এবং এক্ষেত্রে যেহেতু প্রচুর পরিমাণে ভোলাটিলিটি থাকবে, তো আপনি এক্ষেত্রে লং স্ট্র্যাডল বানাতে পারেন বিটকয়েন অপশনে। ওকে, তো সেটা করে খেলতে পারেন, তাহলে ভোলাটিলিটি ক্যাচ করতে আপনার হেল্প হবে। যাই হোক, আমি ক্রিপ্টোর কথা আর বলছি না, এবারে আসছি আমি আগামীকাল আমাদের মার্কেটে কি কি জিনিস হতে পারে সেই বিষয়টা নিয়ে। আগামীকাল আজকে যে রেট কাটের যে ডিসকাশন হবে বা যে ডিসিশন হবে এবং জেরম পাওয়েল কি স্পিচ দিচ্ছেন তার উপরে আগামীকালের মার্কেটটা সম্পূর্ণভাবে নির্ভর করছে। যদি আমরা ইউএসএ মার্কেটে ট্রিমেন্ডাস লেভেলের একটা প্রেশার দেখি বা ফল দেখি আজকে রাত্রিবেলায়, তাহলে আমরা এক্সপেক্ট করব আগামীকাল আমাদের মার্কেটেও সেম টাইপের ইভেন্ট ঘটবে। বাট সেক্ষেত্রে আগামীকাল আমাদের মার্কেট যে রিয়াকশনই দেখাক না কেন, তার আগে আপনি এশিয়ান মার্কেটটাকে একটু দেখে নেবেন, অর্থাৎ জাপানিজ মার্কেটের কি সিনারিওজ হয়েছে, তার সাথে সাথে হ্যাংসাই ইন্ডেক্সের কি সিনারিও হয়েছে এবং অস্ট্রেলিয়ান মার্কেটের কি সিনারিও হয়েছে, রাইট? এই তিনটে মার্কেটকে মোটামুটিভাবে দেখে আপনি আগামীকাল সকালে ডিসিশন নিতে পারেন যে আপনি বুল সাইড যাবেন না বেয়ার সাইড যাবেন। যদি twenty five B P S rate cut হয় এবং তার সাথে সাথে যদি আমরা দেখি যে আমাদের যে ফেডের চেয়ারম্যান রয়েছেন জেরম পাওয়েল, তিনি যদি একটা বুলিশ টাইপের স্টেটমেন্ট দেন, তাহলে আমাদের মার্কেট এই জায়গাতে বা যেহেতু আগামীকাল এক্সপায়ারি আছে, একটা বেশ ভালো রকম রেঞ্জ বাউন্ড স্টেটে দাঁড়িয়ে কোনো দিকে মুভমেন্ট না করে দুটো সাইডেরই প্রিমিয়াম কিন্তু ডিকে করাবে, এটা হওয়ার একটা পসিবিলিটি আছে। সেকেন্ড যে পসিবিলিটিটা আছে সেটা হচ্ছে twenty five B P S rate cut হলো এবং তার সাথে সাথে চরম লেভেলের একটা বিয়ারিশ ভিউ প্রকাশ করলেন হচ্ছে জেরম পাওয়েল, তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন ইউএস মার্কেটের মধ্যে একটা ট্রিমেন্ডাস লেভেলের বিয়ারিশনেস এবং আমাদের মার্কেটের মধ্যেও একটা ট্রিমেন্ডাস লেভেলের বিয়ারিশনেস। ওকে, তো আমার মনে হয় এই দুটো ইভেন্ট হওয়া উচিত। আর যদি প্রচুর পরিমাণে বুলিশনেস দেখা যায় এবং কোনো রেট কাট না করেন, তার সাথে সাথে জেরম পাওয়েল যদি প্রচণ্ড পরিমাণে একটা ট্রিমেন্ডাস লেভেলের বুলিশ মেন্টালিটি নিয়ে চলেন এবং তিনি যদি জোর গলায় বলেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে যদি এই বিষয়টা বোঝা যায় যে না, ইকোনমির মধ্যে কোনো ইস্যুই নেই ইত্যাদি ইত্যাদি, যদি এই টাইপের কোনো কনফিডেন্সের সাথে তিনি যদি এই কথাগুলো বলেন, তাহলে ইউএস মার্কেটও আজকের ডেটে বেশ ভালো রকম বাড়বে, তার সাথে সাথে বিটকয়েনও বাড়বে, গোল্ডের প্রাইস তখন স্লাইডলি একটু ডাউন হতে পারে। এবং তার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আগামীকাল সকালে আমাদের মার্কেটের মধ্যেও একটা প্রথম দিকে ফার্স্ট আওয়ার একটা বিয়ারিশনেস, তারপর একটা ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস আমরা কিন্তু দেখলেও দেখতে পেতে পারি, বা একটা ছোট্ট গ্যাপ আপ, গ্যাপ আপের পর সেই জিনিসটা মার্কেটটা একটু ফল করবে, তারপরে গিয়ে মার্কেটটা ওই সাড়ে দশটা এগারোটার পর থেকে বুলিশনেস হতে পারে। তো এই হচ্ছে টোটাল সিনারিও। এই প্রত্যেকটা সিনারিওকে ধরে ধরে আপনি কিন্তু আগামীকাল ট্রেড করতে পারেন। আজকের রাত্রে বিটকয়েনে ভালো পয়সা তৈরি হতে পারে এবং আগামীকাল আমাদের যে মার্কেট থাকবে, অর্থাৎ আমাদের যে ইন্ডিয়ান মার্কেট আছে, সেখানে নিফটি এক্সপায়ারি বা সেন্সেক্সের মধ্যে আপনি যদি অপশন ট্রেড করেন, সেখান থেকেও একটা ভালো পয়সা তৈরি হতে পারে। এখন আপনি বুল সাইড যাবেন না বেয়ার সাইড যাবেন, এটা নির্ভর করবে তিনটে ফ্যাক্টরের ওপর। একটা হচ্ছে জেরম পাওয়েল কি স্পিচ দিচ্ছেন, কতটা পরিমাণ রেট কাট করছেন তার ওপর। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে ইউএস মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে, আর থার্ড হচ্ছে আগামীকাল সকালে এশিয়ান মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে এবং তার প্যারালালি ইন্ডিয়ান মার্কেটের রিয়াকশনটা আপনি দেখতে পাবেন। তো এই হচ্ছে টোটাল সিনারিও। পুরো ভিডিওটাকে আরও একবার যদি দেখতে চান দেখতে পারেন, দেখে পুরো জিনিসটা আমি যেটা ডিকোড করার চেষ্টা করলাম বা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম সেটাকে যদি ভেবে চিন্তা ভাবনা করে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি যদি মেনে চলেন, দেখবেন আগামীকাল কিন্তু আপনার ভালো প্রফিট হওয়ার চান্সেস আছে। আমি সমস্ত পসিবিলিটিসগুলোর কথাই বললাম, কোন কম্বিনেশনে কোন প্রফিট মানে কোন সিচুয়েশনসটা হলে কি টাইপ অফ ট্রেড রাখতে পারেন সেই বিষয়টা নিয়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে। ওকে, তো এই সমস্ত জিনিসের কম্বিনেশন বানিয়ে আপনি নিজে যদি ট্রেড প্লেস করেন তাহলে আগামীকাল কিন্তু একটা বেশ ভালো রকমের প্রফিটেবিলিটি হওয়ার চান্স আছে। আর আজকে বিটকয়েনের মধ্যে এত বড় একটা র্যালি হওয়ার চান্স আছে, আমি বলছি না যে র্যালি হবেই, পুরোটা নির্ভর করছে জেরম পাওয়েলের স্পিচের ওপর। আজকে বিটকয়েনে টাকা মোটামুটি যদি আপনি অপশানে ট্রেড করেন সেখানে টাকা ডাবল ট্রিপল তিন গুণ দশ গুণ অবধিও হতে পারে। ওকে, বাট সেটার জন্য ডিফারেন্ট টাইপের নলেজ লাগবে, সেক্ষেত্রে বিটকয়েনেরও নলেজ লাগবে, সেক্ষেত্রে আপনাকে অপশনেরও নলেজ রাখতে হবে। তো দুটো জিনিস রেখেই তবে গিয়ে এবং তার সাথে জেরম পাওয়েলের স্পিচ যদি মেলে তবেই এখান থেকে পয়সা বিল্ড আপ হবে, আদারওয়াইজ মানে সেইভাবে আপনি করতে পারবেন না। যাই হোক, আমি ক্রিপ্টো আর ওপরে আর বিশেষ কিছু বলছি না, যেটা মানে আপনি হয়তো যদি অ্যাকাউন্ট না ওপেন করে থাকেন, ক্রিপ্টোর যদি নলেজ না থাকে, সেই পার্টটাকে সাইডে রাখুন, রেখে আগামীকাল আমাদের মার্কেটে যে জায়গাটার মধ্যে আপনার অলরেডি প্র্যাকটিস আছে বা যে জিনিসটা আপনি বোঝেন সেই জায়গাটাতে ট্রেড করার চেষ্টা করুন। দেখুন এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিটেবিলিটি বিল্ড করার চান্স রয়েছে, অ্যাটলিস্ট আগামীকাল এবং তার সাথে সাথে ফ্রাইডে। যদি আগামীকাল পুরো একটা মিউটেড মার্কেট আমরা দেখি, অর্থাৎ যদি একটা কনসলিডেটেড মার্কেট দেখি, হয়তো ফার্স্ট আওয়ারে একটা ফল হলো বা রাইজ হলো, তারপরে সারাদিন ধরে বসে প্রিমিয়ামটা ডিকে হলো, এই রকমের যদি আমরা মার্কেট দেখি তাহলে জেনে নেবেন যে ফ্রাইডেতে কিন্তু আপনি একটা বেশ ভালো রকম ভোলাটাইল এবং তার সাথে সাথে ইউনিডিরেকশনাল বা অর্থাৎ একদিকে যাবে এই রকম একটা মার্কেট পাবেন। সেটা বুল সাইড হতে পারে, সেটা বিয়ার সাইড হতে পারে। পুরো জিনিসটা নির্ভর করছে ফেডের রেট কাট, জেরম পাওয়েলের বক্তব্য, ইউএসের মার্কেট, এই তিনটে আগে দেখবেন, তারপরে এশিয়ান মার্কেট দেখে নিজের বেট প্লেস করবেন। আশা করছি আপনি আগামীকাল খুব ভালো একটা প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, যা মেসেজ দেওয়ার ছিল আশা করি দিতে পেরেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.